গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। সকাল সকাল আজকে ডেকে যেতে বলেছি, আর সকালবেলা উঠেই দেখি এত চড়া রোদ। কিন্তু মা আজকে কিন্তু সকালবেলা ডাকেনি, জানো তো কেন বলো তো? যাতে আমি না মাছ আনতে যেতে পারি বাজারে, তাহলে কি হবে, মানে আমার রেস্টটা হয়ে যাবে পুরোপুরি। তো ওরকম করলে আমি যদি রেস্ট নিতে যাই, কিন্তু সকালবেলা সারাদিন তো আর কাজের মধ্যে থাকবো, তখন আর যেতেও পারবো না, আর মা তো বাজারে যেতে পারবে না। আর আমি যাচ্ছি না বলেই বাজারে কিন্তু মাছ টাছগুলো আনা হচ্ছে না। আর আমাদের এখান থেকে বলি বাজার এত দূর, ওর জন্য আমি এক প্রকার জোর করেই চলে আসলাম যে মায়ের কথা শুনলে চলবে না। মা বারবারই রোজ দিনই বলবে কি আজকে যাস না কালকে যাস, কালকে যাস না পরশু যাস। ও ঠিক আছে, আমি ডিম টিম তো আনাই থাকে, চালিয়ে নেবো, কিন্তু ওরকমভাবে বললে হয় বলো? আমার জন্য ওরাও খেতে পারে না। আমি তো রাত্রিরে এসে তাও খেতে পারি, ঠিক আছে, সকালবেলা রান্না করে দিলে খেতে পারি, কিন্তু আর সারাদিন চলো মাছ আনতে যাচ্ছি, তাই জন্য আজকে অনেকটাই সকালে উঠে পড়েছি। নাহলে এই টাইমে যদিও আমি উঠি না, একদিন একটু কষ্ট করা যায়, কিন্তু মাকে বোঝাবে যে মা বলবে না মেয়েটার আমার কষ্ট হবে, তার জন্য ডাকিনি আমাকে। একবার ঘুম ভেঙেছিল অ্যালার্ম বাজার পর, তখন অনেকটাই সকাল ভোর, তাই ভাবলাম আর একটু পরে উঠছি ব্যাস। আর দেখি কেউ ডাকছে না, মা কে ডাকছে না কেন, এদিকে রান্না বান্না করছে কিন্তু উঠে। কি অবস্থা, চলো যাই মাছের বাজারে দেখি কি পাই। সকাল সকাল না গেলে তো চারা পোনা টোনা কিছু পাওয়া যায় না। দেখা যাক, তাড়াতাড়ি আর একটু পাচা পাচা। যাই বলো তাই বলো, আমাদের বাঙালিদের দেখবে ভাতের পাতে যদি একটুখানি মাছ না হয় না, খুব অসুবিধা হয় খেতে, সেটা তো বুঝতে পারি। আর মা বাবা সত্যি কথা বলতে অসুস্থ বলেই তো বেরোতে পারে না, নাহলে তো আগে মা যখন মা, এখন তো মা বাবাকে ছেড়ে বেরোতে পারে না, তারপর সারা বাড়ির কাজ কি করে বেরোবে বলো। আগে কিন্তু মা অসুস্থ হওয়ার পরও সুগার প্রেশার সব কিছুই ছিল, তখন প্রথম মায়ের সুগারটা হয়েছে আর কি, তখন মাকে বলতে হতো না, ভোরবেলা 5টার সময় উঠে পড়তো, উঠে পড়ে হাঁটতে যেত, 5টা 4:30 এরকম সময় হাঁটতে যেত, 1-1.5 ঘন্টা হেঁটে এসেও আবার আমাদের এখান থেকে বাড়ি থেকে বাজার অনেক দূর, অনেকটাই দূর, মানে টোটো করে গেলে ভালো হয়, কিন্তু সবসময় ওই জায়গাটা টোটো পাওয়া যায় না।
তো মা কিন্তু গিয়ে মাছ টাছ, মানে জ্যান্ত মাছ, তখন মাকে জ্যান্ত মাছ খেতে বলেছিল, তাই জন্য মা সবাইকেই খাওয়াচ্ছিলো। কারণ মা সবসময় যখনই নিজের হয় না ভাবে সবাইকে সুস্থ রাখতে হবে। আর চিনি টিনি যেমনি মা খায় না, সেরকম আমাদেরও একটু কম দেওয়ার চেষ্টা করে, যদিও আমরা এদিক ওদিক করে খেয়ে ফেলি। আলু তো আমি প্রচুর পরিমাণে খাই, আমার মা কিন্তু পছন্দ করে না, মার রাগ হয় জানো, মানে আলু ঠালু খাওয়া, মানে এমনি খাওয়া নয় কিন্তু আলু ঠালুগুলো কম খেতে বলে, বলে আমার হয়েছে আবার তোদেরও যদি হয় তোরা হলে সহ্য করতে পারবি না, এত কষ্ট, এত ওষুধ সারাদিনে, এত ইনসুলিন নিতে হয়, সেটা তো বুঝতে পারি। সত্যি সে তার কষ্টটা অনুভব করতে পারছে বলে আমাদেরকে সাবধান করছে, কিন্তু হয় না, যার যখন হয় সে তখনই বোঝে, আর তার যতক্ষণ না হয় ততক্ষণ আমরা বুঝি না। সেই অবস্থা বুঝতে পারছি না এখন। তো তখন জ্যান্ত চারাপোনা পেঁপে কাঁচকলা দিয়ে ঝোল করার জন্য দাদু বলে দিয়েছিল, তো কেউ আনুক চাই না আনুক, তখন আমি অনেকটা একটু অত বাজার টাজারে যেতাম না, বুঝতামও না। মাকে বলে দিয়েছিল তুই নিজেই গিয়ে নিয়ে চলে আসবি। আর বাবা তো ভোরবেলা কাজে যায়, রাত্রিরে আসে, কোনো সময় নাইটে ডিউটি থাকলে তখন বেলায় আসে, কিন্তু তখন আর চারাপোনা টোনা এসব কিছু মাছের বাজারে পাওয়া যায় না। তো চলো অনেক কথা হলো, মাছ নেওয়া হয়ে গেছে, বাড়ি গিয়ে দেখাবো তোমাদের কী কী মাছ নিয়েছি না নিয়েছি। হ্যাঁ তাড়াতাড়ি আবার জোর কদমে দৌড়ে দৌড়ে বাড়ি চলে যেতে হয়, দেরি হয়ে যাবে নাহলে আমার চলে যেতে। দেখো পলাশ ফুল, অনেক দিন পর দেখলাম গাছ ভর্তি পলাশ। যখন স্কুলে যেতাম তখন আমাদের স্কুলের পাশেই একটা বড় বিরাট গাছ ছিল, সেখানে প্রচুর পলাশ ফুল হয়ে থাকতো। আর এত উঁচু গাছ কেউ তো আর পেরে দিতে পারবে না, ওইটা মানে ঝরে পড়তো আর কি। সেগুলো যেগুলো মানে পা দিয়ে চাপা নয়, সেগুলো মানে তাজা ছিল, সেই ফুলগুলো না আমরা তুলে তুলে মানে খেলা করতাম, নিয়ে আসতাম হাতে করে, বেশ ভালো লাগতো। কালারটা এত কালারফুল, মানে এত সুন্দর কালারটা, খুব ভালো লাগে পলাশ ফুলের। সেই সব দিনগুলো ভোলার নয়, তাই না? সেগুলো আর ফিরেও আসবে না কোনোদিন। এসে গেছি, দেখো মায়ের রান্না হয়ে গেছে। তো আমি কি এনেছি তোমাদের একটু দেখিয়ে দিই। আমি মাছ ধোবো না, আমার সময় নেই, মা মাছ ধুয়ে নেবে। পাবদা নিয়ে এসেছি, আর এর মধ্যে রয়েছে হলো দেখো জ্যান্ত কাটাপোনা, জ্যান্ত কাটাপোনা। আর এর মধ্যে রয়েছে, এটা ঢালবো?
কাটা
হ্যাঁ, কাটাকুটি সব রয়েছে।
বাছাবাছি করা ঠিক আছে তাই।
হ্যাঁ, বড় বড় দেখিয়ে দিই, এরকম বড় বড় চিংড়ি, গলদা চিংড়ি অনেকটাই আছে, 500 আছে। এই মাছ এনেছি। মা এখন ভাত বাড়ছে, আর আমি তো রেডি হয়ে গেছি, এবার খেতে বসবো। স্নান করে উঠলাম। কত দৌড়ে দৌড়ে করছি তার মানে বুঝতে পারছো, স্নানও হয়ে গেল, জামা পরা হয়ে গেল, সবই মাখামাখিও কমপ্লিট। এবার শুধু মাথাটা আঁচড়াবো, খেতে বসবো। এই তো খেতে বসলাম, গরম গরম ভাত, সাথে আছে নিম বেগুন। দেখো মানে গরম পড়তে না পড়তেই আমাদের খাওয়া আরম্ভ হয়ে গেছে। এর আগেও একদিন খেয়েছি আমি নিম বেগুন। নিম বেগুনের গন্ধটা কিন্তু দারুণ লাগে, অসাধারণ। আর এই যে বাবার ভাত, এই যে ডিম সিদ্ধ, ঠিক আছে। নিম বেগুন দিয়ে এক থালা ভাত খাওয়া যায় তাই না, গরম গরম আর কি চাই সকাল সকাল। ওহো, সাথে টেস্টিও। নিম, এই কচি কচি নিম পাতার গন্ধটাই আলাদা, এই গন্ধটা দিয়ে মনে হয় আমার তো খুব ভালো লাগে। আর আমাদের কিন্তু ওই একটুখানি নিম পাতা দিয়ে নিম বেগুন এরকম করলে আমাদের একটু তিতোটা পছন্দ করি, তাই জন্য 4 বান্ডিল আনা হয়েছে। তার মধ্যে ক বান্ডিল করেছে মা? 2 বান্ডিল দিয়েই দিয়েছে। আরও বলছে, মা আমাকে বলছে যে একটু কম হয়ে গেছে মনে হচ্ছে নিম পাতাটা, আর একটু বেশি দিলে ভালো হতো। খুব বেশি খাওয়া দিত ভালো না ঠিকই, পেট গরম হয়ে যায়, কিন্তু নিম পাতাটা এরকম ভালো লাগে বেশ ভেজে খেতে।
ভালো করে রান্না কর।
তো 2 বান্ডিলে তো দিয়ে দিয়েছে, কিছু খুব বেশি তিতো মনে হচ্ছে না যে তিতো বলে। কচি কচি পাতা তো ওর গন্ধটাই বেশি, তিতোটা অত বেশি হয় না।
আবার এটা শুকনো তরকারিতে দিবি, দিতে হয়ে যাবে।
মানে
সবজি দিয়ে করবি, এই ডিম ভাজা দিবি।
ঝোল ঝোল অনেক আছে নিমের ঝোল করে না, সেটা বলছো যে এই কচি নিম পাতায় এরকম এটা কড়কড়ে করে মরমরে করে ভেজেছে বলে তিতোটা লাগছে না।
হ্যাঁ।
আর যদি ঝোলের মধ্যে দিয়ে দেখবি তখন বিষ তিতো হয়ে যাবে, তাই বলছে। অত খাওয়া যাবে তখন 2-4টে পাতা দিলেই এনাফ। আর ঠিকই কথা, যেহেতু মচমচে করে ভাজা হয়েছে, ওরা তিতো মানে কিছু নেই, গন্ধটা উঠছে, খুব ভালো লাগে।
আজকে কুমড়ো ফুল বেড়া নিয়ে আসবে না, অন্যদিন দেবো। বসেই তো লোকটা, কারণ এত রকমের মাছ আছে, আবার থোর আছে, এঁচড় আছে,
এখন আনতে হবে না, খাওয়ার উপর খাওয়া, খাওয়ার উপর খাওয়া খাস না, ভাজাভুজি একটু কম খাবি। লিভারের প্রবলেম, এতটা করবো।
আবার এঁচড় আছে, এঁচড় আছে।
হ্যাঁ, না না, এখন ওগুলো আনতে হবে না।
বেরিয়ে পড়লাম দুগা দুগা করে। ব্রিজ হওয়াতে খুবই অসুবিধা হচ্ছে, মানে হওয়াতে বলতে মানে যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ খুবই অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছ। আর কোন ধারে চলে এসেছে দেখো, এখানে পুরো একদম রাস্তাটা এখান থেকে হবে, মানে বাস গাড়িগুলো এখন যেখান দিয়ে যাচ্ছে ওখান দিয়ে যাবে না, এই মানে যাবে, এই রাস্তাটা এতটা চওড়া করবে, এই যে গার্ডওয়াল দিয়েছে। অনেকটা পথ হেঁটে তারপরে বাসে ওঠা, পার চলে না মনে হয়, এক এক সময় মনে হয় পা এখানেই থেমে যায়। আর হাঁটতে, এত দূর হাঁটতে না খুব বিরক্ত লাগে আমার, প্রচন্ড এক এক সময় রাগ হয়।
কিন্তু মনের মতন একখানা বাস পেয়েছি। একদম দেখো বেশি নেই, দু তিনজন লোক রয়েছে, ফাঁকা, আর সুন্দর একটা গান চালিয়েছে। এরকমভাবে এরকম হাইওয়ের মধ্যে দিয়ে যেতে বেশ ভালো লাগে। আর এই দেখো আমাদের বেলঘরিয়া এক্সপ্রেসের মাঝখানে দেখেছো কাজ বাজ এখনও চলছে। এগুলো হতে বেশ কিছুদিন সময় লাগবে, জানি না কতদিন প্রপারলি বলতে পারবো না, কিন্তু এখনও যা কাজ বাকি আছে বেশ অনেক দিনই লাগবে মনে হচ্ছে। তাতে আমাদের সমস্যাটা এটাই যে গাড়ি ঘোড়াগুলো পেতে খুবই সমস্যা হচ্ছে, আর গাড়ি ঘোড়ারও যেতে অসুবিধা হচ্ছে, কারণ রাস্তা এতটাই ছোট করে দিয়েছে, এদিকটা বাড়াচ্ছে যেহেতু সব খুঁড়ে খাড়ে একাকার অবস্থা।
এই কাজ থেকে ফিরলাম অনেক কষ্ট করে, বুঝেছ? প্রচণ্ড হাঁপিয়ে গেছি দৌড়াতে দৌড়াতে, বাসের জন্য দৌড়ে দৌড়ে, তারপরে ঝোলা ভিড়ে ঠেসে আমার অবস্থা কাহিল। তাই মা এখন, আমি যেই ঢুকে এসে সবে বসেছি, দেখো ব্যাগটাকে কোনো কিছুই রাখিনি, মা অমনি দৌড়ে দৌড়াতে চলে গেছে আমার জন্য কি টিফিন আনবে তার জন্য। কি টিফিন আনছে সেটা শেয়ার করার আগে আমি একটু হাতটা ধুয়ে আসি হ্যান্ড ওয়াশ দিয়ে, আর ওষুধটা খেয়ে নিই, তাই তো, নাহলে ভুলে যাবো ওষুধ খেতে। আমি সবসময় ওষুধ খেতে ভুলেই যাই। মা খাচ্ছে চা বিস্কুট, ওই যে বিস্কিট, চা। বাবা এইটুকুনি দেখাতে পারবো, বাবাও বাটি করে খাচ্ছে, আর বাবা আলগা গায়ে, আর বেশি দেখাবো না। আর আমাকে এই দেখো কি দিয়েছে, আমাকে আর বাবাকে সেম সেম দিয়েছে।
আবার বলো রোগা হ রোগা হ, রোগা আর হবো,
ওগুলো করে রোগা হয়, মোটা হয়।
মোটা হবে না। গাড়িতে তেল ঢেলে আবার গাড়ি দৌড়াতে শুরু করেছে। মানে গাড়িতে ডিজেল ভর্তি করে নিয়েছি, এবার গাড়ি আবার চলতে শুরু করেছে। যখনই মানে পেটটা খালি হয়ে যায়, পুরানি পেটে শক্তি পেয়ে যায়, তারপরেই চলতে থাকি। ভালো না বল, পেট খালি রেখে চলা যায় না, পেট ভর্তি করে নিয়ে চলো, কোনো কষ্ট হয় না। তরকারি গরম করে নিয়ে যাচ্ছি, স্নান ফান সব হয়ে গেছে কমপ্লিট। না হয়ে গেছে, ভালো গরম হয়েছে।
চলো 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 চলো।
মা কি করেছে না করেছে দেখাচ্ছি, ঠিক আছে? মা বাড়তে লাগুক, তাই তো বাবু, আমার সন্টু বাবু। কিন্তু সন্টু বাবু কথা শোনে না একদম, জল খায় না। সব কথা যদি মা বলে দেয়, এত যদি বলতে থাকে তাহলে কি আর চলবে? তুমি কি একটুখানি কচি বাচ্চা নাকি? জল খাওয়ার কথা তো বলতে হয় সবসময়, জল তো খেতে হবে, নাহলে কিন্তু পটি হবে না। রোজ দিন একই কথা বলো, জল খাও না, এদিকে বলো পটি হচ্ছে না, এগুলো ঠিক নয়, এগুলো তুমি দুষ্টুমি করছো। খেতে বসে পড়েছি, এই যে গরম গরম রুটি, এখানে আছে ঘুগনি, আর এখানে হলো ছোলা দিয়ে থোড়ের তরকারি। ছোলাটা তো খুব ভালোই হয়েছে, খেয়ে দেখেছি, থোড়টা একটু খেয়ে দেখি। ভালো হয়েছে,
নিরামিষ হয়।
থোড়টা টেস্টি হয়েছে, দুটো তরকারি টেস্টি হয়েছে। একটু পেঁয়াজ কাটলে ভালো হতো।
না খাচ্ছ না।
অনেকক্ষণ তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তাহলে আমি এতক্ষণ কি করছিলাম? এখন বাজে 1:25, বুঝতে পারছো? 2 ঘন্টা ধরে একটা ভালো কাজ করছিলাম, মানে কি বলবো, সবাই মিলে কাজে ব্যস্ত ছিলাম এতটাই যে আর কিছু ভিডিও ফিডিও আর কিছুই করতে পারিনি, মানে ভিডিও কিছু শ্যুট করতে পারছি না, মানে
কি শুভ কাজটা করলাম সেটা তোমাদের সঙ্গে কাল শেয়ার করব, ঠিক আছে? আমি কাজ থেকে ফিরে ভালো করে না বুঝিয়ে বললে তোমরা বুঝতেও পারবে না আর কি করছিলাম আর কি। আর বাবাও চলে গেছে নিচে শুতে, তাই জন্য বাবারও আর এনার্জি নেই, বাবাকে ওই জন্য আর বসিয়ে রাখলাম না, ঠিক আছে? কালকে কথা বলা যাবে, ঠিক আছে? আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, good night, tata, bye bye. দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Bye bye.